পাকিস্তান ভারতীয় সেনার টার্গেটে। এবং এই যে বিশেষ পর্ব বা বিশেষ অনুষ্ঠান, আমি এতে বলতে চাইব যে প্রাথমিকভাবে ভারতীয় সেনা কিন্তু এইবার একটা ভয়াবহ প্ল্যান করতে চলেছে বলেই বিশেষজ্ঞরা মনে করছে। একদিক থেকে Narendra Modi নিজেদের দেশকে আত্মনির্ভর হওয়ার যে বার্তা দিয়েছে, সেই বার্তায় মিশন সুদর্শন চক্রে যে ভয়ানক প্ল্যান ভারত বানিয়ে ফেলেছে, সেটা ভয়ানকের থেকে ভয়ানক বলা ভালো। তার কারণ আমি বলতে চাইবো যে পদ্ধতিতে ভারতীয় সেনা নিজেদেরকে আপগ্রেড করেছে, অপারেশন সিঁদুর করার পর বা হওয়ার পর তারা বুঝতে পেরেছিল যে ডিফেন্সকে কোন কোন সেক্টরে কতটুকু ইঞ্জেকশন বা কতটুকু প্রয়োজন, কতটুকু এফোর্ট দিতে হবে, ঠিক ততটুকু ঠিক সেইভাবেই এফোর্ট দেওয়ার পর ভারতীয় সেনা বলার অপেক্ষা রাখে না যে এই মুহূর্তে দাঁড়িয়ে সামরিক দিক থেকে ভারত অন্যতম একটা শক্তিশালী দেশ। এবং ঠিক সেই জন্যই হয়তো অপারেশন সিঁদুরের পর থেকে ভারতীয় সেনার জয়গান আরও বৃদ্ধি পেয়েছে বা বারবার করে দেখা গিয়েছে। ঠিক এইভাবে এই একই পদ্ধতিতে এইবার যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করব, যেটা মূলত ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম, সেই এয়ার ডিফেন্স সিস্টেমকে ভারত অত্যাধুনিক উপায়ে যেরকম সাজিয়ে তুলেছে, এস ফোর হান্ড্রেড যেমন রয়েছে রাশিয়ার, ঠিক সেই রকমভাবে এইবার স্যাটেলাইট বেস বা স্পেস বেস যে স্যাটেলাইট সিস্টেম বা নজরদারি, দেশের বাইরে থেকে উপগ্রহ চিত্রের মাধ্যম দিয়ে শত্রু দেশের উপর নজরদারি, সেই সিস্টেমকেও কিন্তু ভারত এইবার নিজেদের কবজায় আনতে চলেছে। তার পাশাপাশি যে বিষয়টা আমি একটু বলে রাখতে চাইবো যে ভারতের যে সেনাবাহিনীর তরফ থেকে কিন্তু শুধু স্যাটেলাইট বেস নয়, লেজার বেসড উইপন সিস্টেমের দিকেও কিন্তু অত্যাধুনিক উপায় নজর রাখছে। ঠিক এই দুটো সিস্টেমকে সঙ্গে নিয়ে, এস ফোর হান্ড্রেডকে সঙ্গে নিয়ে যে উন্নত প্রযুক্তির এই মিশন সুদর্শন চক্রকে গড়ে তোলা হয়েছে, তার যে নিশ্চিত কোনো প্ল্যান আছে বা কোনো পরিকল্পনা আছে, কোনো টার্গেট রয়েছে বা কোনো মিশন রয়েছে, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আজকের এই অনুষ্ঠানকে আমি একটুখানি মাত্রা দিতে চাইবো এইটা বলে যে তবে কি টাগেট পাকিস্তান? অপারেশন সিঁদুরের পর আমরা দেখেছি একাধিকভাবে একাধিক জায়গায় ভারতীয় সেনা মহড়া দিয়েছে এবং তার মধ্যে গুরুত্বপূর্ণ যে জোট, তলে তলে যে জোট বাঁধতে চলেছে বাংলাদেশ এবং পাকিস্তান, সেই জোট যে আরও শক্তিশালী হয়ে উঠছে একেবারে স্বয়ংক্রিয়ভাবে ভারতের বিভিন্ন সীমান্তগুলোতে যে অ্যাকশন বা সীমান্তগুলোতে যে জঙ্গি প্রবণতা বাড়ানোর চেষ্টা করছে, সেইটা কিন্তু আমি আপনি সবাই কম বেশি বুঝতে পারছি। এবং ঠিক সেই কারণের জন্য এইবার ভারতীয় সেনা আইএডিডব্লিউএস অর্থাৎ integrated air defence weapon system এবং সেই integrated air defence weapon system এবং ওভার the horizon যে লেজার নিয়ন্ত্রিত যে অপারেশন বা যে লেজার নিয়ন্ত্রিত উইপন সিস্টেমে কিন্তু এইবার জোর দেওয়া হয়েছে। এবং নিজেদের যে মিশন সুদর্শন চক্রের মাধ্যম দিয়ে Narendra Modi যেটা পনেরোই আগস্ট ঘোষণা করেছিল, তার কয়েক মাসের মধ্যে এই যে উন্নত প্রযুক্তির সাফল্য, কি কি সাফল্য কিভাবে হলো সেটা আমি বলতে চাইবো। ভারত প্রাথমিকভাবে ডিফেন্স সেক্টরকে কিন্তু কয়েকটি বেসরকারি মাধ্যমে কিন্তু এনগেজ করে ভারতীয় সেনার ডিআরডিও এবং রীতিমতো হালের তরফ থেকে যে এফোর্ট দেওয়া হয়েছে ঠিক সেই সব জায়গাগুলোর থেকে কিন্তু দেশীয় প্রযুক্তির যে সিস্টেম, এই যেমন আইএডিডব্লিউএস বা ইসরায়েলের আয়রন ডোমের মতন পারফর্ম করা এই যে সিস্টেম, সেইটা কিন্তু এইবার ভারতের অভ্যন্তরে বা দেশীয় প্রযুক্তিতেও তৈরি হয়ে গিয়েছে। এবং আমি একটু বলে রাখতে চাইবো যে ইতিমধ্যেই মিশন সুদর্শন চক্রের মাধ্যম দিয়ে যে টেস্ট রেঞ্জ প্রাথমিকভাবে পরীক্ষা করা হয়ে গিয়েছে, আমরা জানি সেটা কম বেশি যে ছ সাত হাজার রেডার, যেটা মূলত এয়ার ডিফেন্স সিস্টেমের মাধ্যমে যেসব যে রাডারগুলো রয়েছে সেই সমস্ত রাডারগুলো কিন্তু আরও উন্নত প্রযুক্তির করা হচ্ছে। এবং এক্ষেত্রে আমি একটু বলতে চাইবো এই যে এস ফোর হান্ড্রেডের সঙ্গে কিন্তু বলার অপেক্ষা রাখে না যে এই আইএডিডব্লিউএস এবং এই লেজার বেস উইপন সিস্টেম এবং স্পেস বেসড স্যাটেলাইট সিস্টেমকে যদি জুড়ে দেওয়া হয়, বা যেটা জোড়ার কথা বলা হচ্ছে যেটা ইতিমধ্যে সফল পরীক্ষামূলকভাবে, এবং তার পাশাপাশি যেটা ইতিমধ্যে উড়িষ্যার চাঁদিপুর উপকূল থেকে টেস্ট করা হয়েছে, যেটা সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে, এবং বলে রাখতে হবে এই যে ডিআরডিওর তরফ থেকে যে এই মিশন সুদর্শন চক্র, সেই মিশন সুদর্শন চক্রের মাধ্যম দিয়ে এই প্ল্যানগুলো করা হয়েছে। কিভাবে আমি একটু বলতে চাইবো, প্রাথমিকভাবে এই আইএডিডব্লিউএস অর্থাৎ integrated air defence weapon system, যে শত্রুপক্ষের তরফ থেকে যে কোনো হামলা, যে কোনো রকমভাবে ড্রোন হোক বা ব্যালিস্টিক মিসাইল চার্জ হোক, সেই সমস্ত কিছুকে কিন্তু একেবারে রাডার দিয়ে ধরবে, বা বলা ভালো যে উপগ্রহ চিত্র যেটা স্পেস বেসড স্যাটেলাইট সিস্টেম, সেইটা দিয়ে শত্রুপক্ষের কার্যকলাপগুলো রাডারের মাধ্যমে ট্র্যাক অ্যান্ড লক করা হবে। তারপর সেই যে মেসেজ একেবারে ডিরেক্ট রাডারের মাধ্যম দিয়ে চলে আসবে এস ফোর হান্ড্রেডের কাছে। এস ফোর হান্ড্রেড কিন্তু সেই রকমভাবেই কিন্তু নিজেকে প্রিপারেশন নেবে এবং পাল্টা চার্জ করবে মিসাইল চার্জ। এবং সেক্ষেত্রে এই আইএডিডব্লিউএস যেটা মূলত এয়ার ডিফেন্স উইপন সিস্টেম, সেইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ, যেটা আইএডিডব্লিউএস এর মাধ্যম দিয়ে চার্জ করবে এবং পাল্টা শত্রুদের যে মিসাইল সেটাকে একেবারে ধ্বংস করে দেবে।